মাঝে মধ্যে আমার সাথে এই ঝামেলাটা হয়ে যায়, রাতের বেলা রান্নাঘরটা গুছিয়ে রাখতে পারি না। ওই দিন কি হয়, একেবারে সকালে উঠেই প্রথমে আমি রান্নাঘরটা গুছিয়ে নেই। আজকেও তেমনটা হয়েছে, রান্নার আগে পুরো রান্নাঘর গুছিয়ে তারপর রান্না বান্না মানে সকালে নাস্তা বানানো শুরু করলাম। আর আজকে রান্নাঘরের জন্য দুটো কিউট জিনিস নিয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদেরও পছন্দ হবে। এই তো রান্নাঘর গুছিয়ে কি কি রান্না করলাম, কি নাস্তা বানালাম, সব কিছুই তো দেখতে পাবেন। সেই সাথে আমাদের ছাদ বাগানের কিছুটা ফল এবং সবজিও শেয়ার করব। ওই যে বললাম আগের দিন রাতে একেবারে রান্নাঘরটা পরিষ্কার করে রাখতে পারিনি, মানে হালকা পাতলা গোছাতেও পারিনি, সময় পাইনি, সেজন্য আজকে সকালবেলা এসে রান্নাঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আসলে ছোট রান্নাঘরে চাইলেও জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখা যায় না। আর চুলার পাশটাও আমি একটু ক্লিন করে নিয়েছি। এখন রান্না করতে বা নাস্তা বানাতে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। সব কিছু মুছে নির্দিষ্ট জায়গায় এভাবে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন যেহেতু নাস্তা বানাবো, তার আগে নিজের একটু যত্ন নেই। প্রতিদিন সকালে এভাবে আমি চিয়া সিড, ইসবগুলের ভুসি এগুলো খেয়ে থাকি। তাই প্রথমে একটু ইসবগুলের ভুসি ভিজিয়ে সাথে সাথেই আমি খেয়ে নিচ্ছি। এগুলো খেয়ে নিজেকে একটু এনার্জি করে তারপরে রান্নাঘরে যাব। এখন আর কাজ করতে আমার একেবারে ঝামেলা লাগবে না, যেহেতু পুরো রান্নাঘরটা গোছানো আছে। এই যে এগুলো এভাবেই রেডি করে রেখে দিয়েছি, তবে সব সময় এই কাজগুলো আমি রাতেই করে রাখি। যাই হোক, এখানে পরোটা প্রয়োজন ছিল, সেজন্য প্রথমেই পরোটা ভেজে নিচ্ছি। পরোটার সাথে খাওয়ার জন্য আজকে কিছুই করব না, কারণ আগের দিনের মিষ্টি কুমড়া তরকারি আছে, সাথে ডিম পোস্ট করে নিব। মাঝে মধ্যে ভাবি যদি এই ডিমটা না থাকতো তাহলে সকালে নাস্তার জন্য কিন্তু আমাদের অনেক ঝামেলা হতো। যখনই কিছু করতে ইচ্ছে করে না, একটা ডিম ভাজি করে নিলেই কিন্তু হয়ে যায়। এই তো দুটো জিনিস মানে খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। এখন নাস্তা করে সাথে সাথে আজকে রান্নাটা করে ফেলবো। এখানে আমি কাটাকুটা করে নিচ্ছি, জালি কুমড়া ভাজি করব একটু চাকচাক করে অন্যরকম করে। এভাবে ভাজি করলে অনেক বেশি মজার হয়। জালি কুমড়া এমনি রান্না করলে কেউ খেতে চায় না। আর এই যে এখানে ডিম আলু দিয়ে আজকে মজার একটা ঝোল রান্না করব। ডিমগুলো সেদ্ধ করে লবণ হলুদ মেখে আমি এখন ভেজে নিচ্ছি। ডিমগুলো কিন্তু আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, যেহেতু আমার সিলিন্ডার গ্যাস, আর গ্যাস তো একটু সাশ্রয় করতেই হবে। আর এখানে লবণ হলুদ কিছুটা মরিচ আর জিরার গুঁড়া মেখে জালি কুমড়াগুলো ভেজে নিচ্ছি। মিডিয়াম আছে সময় নিয়ে ভেজে নিতে হবে। এখানে ডিম আলুর ঝোল রান্না করার জন্য সব মশলা কষিয়ে, সব মশলার মধ্যে কিন্তু আমি কিছুটা টমেটো পেস্ট, পেঁয়াজ পেস্ট, আদা রসুন, হলুদ মরিচ, জিরার গুঁড়া দিয়েছি। সব ভালোভাবে তেলের মধ্যে ভাজা ভাজা করে কিছুটা পানি দিয়ে আলু দিয়েছি আর পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ পরে ভাজা মানে সেদ্ধ করে ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন মাখা মাখা ঝোল হলেই নামিয়ে ফেলবো। আর এখানে ওই যে জালি কুমড়া ভেজে রেখে দিয়েছি। এখন পেঁয়াজ মরিচ আর কিছুটা হলুদ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে ভাজা ভাজা করে নেব। আসলে আমরা যেভাবে চাকচাক করে বেগুন ভাজি করে থাকি সেভাবে করে নিয়েছি। এই ভাজাটা অনেক বেশি মজার হয়। আর আজকে শুটকির একটা মজার ভর্তা করব। ভর্তা করার জন্য আমি কিছুদিন আগে এখানে খুব সুন্দর একটা বাটি নিয়েছি, সাথে একটা চামচও আছে। তবে এই বাটিটা কিন্তু ডাইনিং টেবিলে লবণ বা চিনি রাখার জন্য খুব সুন্দর। আমরা যেহেতু কাঁচা লবণ খাই না, তাই এটাকে ভর্তার বাটি হিসাবে ব্যবহার করব।
সাথে আমি দুটো মোবাইল হোল্ডার নিয়েছি। মোবাইল হোল্ডারগুলো এই যে এখানে এরকম স্টিকারের মতো আছে, এই কাগজটা উঠিয়ে এখন আমি লাগিয়ে নিচ্ছি। আসলে এই জায়গায় যখনই মোবাইল চার্জ দেওয়া হয় রাখতে সমস্যা হয়, সেজন্য আমি এভাবে নিয়েছি। আর পাশে দেখুন আমার মেয়ে চুলের ব্যান্ড ঝুলিয়ে রেখে দিয়েছে, এখানে চাইলে হেডফোন রাখা যায়, মানে ছোট্ট হলেও জিনিসটা খুবই কাজের। একটা আমি রান্নাঘরে লাগিয়েছি আমার রিং লাইটের রিমোট, কিছুটা কিচেন তাওয়াল বা টুকিটাকি কিছু জিনিস রাখার জন্য। এগুলো আমি কোন পেজ থেকে নিয়েছি সেই পেজের নাম মেনশন করে দিব, চাইলে আপনারা নিতে পারেন। এই জিনিসগুলোর কোয়ালিটি খুবই ভালো। যাই হোক, এখানে কথা বলতে বলতে আমার রান্না বান্না হয়ে গিয়েছে। এখন শেষে শুধু ভর্তাটা করে নিব। এই যে ডিম আলুর ঝোল রান্না করলাম, শেষ মুহূর্তে কয়েকটা কাঁচামরিচ আর কিছুটা টালা জিরের গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এখানে আমি চিংড়ি মাছের মানে চিংড়ি শুটকির ভর্তা করে নিচ্ছি, সেজন্য পেঁয়াজ রসুন শুটকি ভালো করে ভেজে নিয়েছি ধুয়ে, তারপরে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে ভর্তাটা করে নিচ্ছি। যেহেতু একটু বৃষ্টিময় আবহাওয়া, এরকম ভর্তা খেতে কিন্তু ভালোই লাগবে। আর এই যে দেখুন এত সুন্দর কিউট বাটিটা, এটার মধ্যে চামচ এভাবে সেট করা আছে, ভর্তা নেওয়াতে খুবই ভালো লাগছে। আমি যেহেতু রেগুলার ভর্তা করে থাকি সেজন্যই বাটিটা নিলাম। আর এই যে দেখুন সব রান্না হয়ে গিয়েছে, এখন আমরা খেতে চলে এসেছি। খাওয়া দাওয়া সবাই মিলে শেষ করে নিলাম। তারপরে বিকালে গিয়ে কয়েকটা গাছ দেখছিলাম, যেহেতু বৃষ্টিময় আবহাওয়া, আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা গাছ অনেক ফ্রেশ হয়ে আছে। আর এই যে দেখুন এখানে জামরুল বা মণ্ডল বলেন না কেন, ফুলের মতো ফুটে আছে। এগুলো যত বড় হয় তত টকটকে লাল হয়ে যায়, মনে হচ্ছে যেন ফুল ফুটে আছে, খেতেও অনেক বেশি মিষ্টি হয়। আর কয়েকটা আম পেকে আছে, আমগুলো আমরা তুলে নিচ্ছি। এরপরে বেশ কিছু সবজি উঠিয়েছি। এই যে দেখুন কত বড় বড় ডাটা হয়েছে। আর আমি আর আমার একজন প্রিয় ভাবি মিলে কয়েকটা গাছ লাগিয়ে নিয়েছি, কামরাঙ্গা নিয়েছি, মানে টুকিটাকি অনেক জিনিস নিয়েছি। ডাটাগুলো বাসায় এনে কেটে আমি ফ্রিজে রেখে দিব। আর আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।